এই যে বন্ধুরা, আজকে আমি সেদ্ধ ভাত দেখাবো। এর জন্য এই যে আলু সেদ্ধ দিব, আর এই যে মিষ্টি কুমড়ো নিয়ে চলে এসেছি, ছোট্ট কুমড়ো, এটা সেদ্ধ করে খাবো আজকে, তাই জমি থেকে নিয়ে এসেছি। তো এই যে চাল ধুয়ে আমি রেডি করে নিয়েছি, হাঁড়িতে জল দিয়ে দিয়েছি। আমি এখন উনানটা আগে ধরিয়ে নিব।
আমি মা কেউ দেখবে বলবো না,
এই যে বন্ধুরা, এরকম ছোট্ট কুমড়ো কিন্তু কিনতে পাওয়া যায় না সচরাচর, আমাদের এইদিকে তো আমরা কিনতে পাই না।
আমি বলবো না তো।
তো এই যে জমি থেকে নিয়ে চলে এসেছি। আর এরকম ছোট কুমড়ো থাকলে কেউ দিতেও চায় না নিজেদের ছাড়া। তো আমাদের জমিতে এই যে প্রথম হয়েছিল। তো এই যে ছোট্ট কুমড়ো অনেকদিন ধরে সবার মুখে শুনেছি সেদ্ধ খেতে ভালো লাগে, কিন্তু কোনোদিন খাইনি, আজকে প্রথম খাবো বন্ধুরা। তো দেখি এখন কুমড়োটা কেমন। এই যে দেখতেই পাচ্ছেন কুমড়োটা এখন ভেতরটা কেমন জানি না। প্রথমে সেদ্ধ দেওয়ার জন্য আলুটা ছাড়িয়ে নিব, তারপরে কুমড়োটা দেখব। দাঁড়া দেখ,
আমরা বন্ধ করতে পারবো বা এবার খুলতে পারবো।
এখন আমি কুমড়োটা কেটে নিচ্ছি। তো এরকম মিষ্টি কুমড়ো কিন্তু বন্ধুরা কে কে খেয়েছেন এরকম কচি মিষ্টি কুমড়ো সেদ্ধ? আর এটা কিন্তু কচি সেদ্ধ খেতে ভালো লাগে।
ফেলে গেলাম গেছে।
এই যে তো এইরকম কে কচি মিষ্টি কুমড়ো সেদ্ধ খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগে। তো আমি আজকে প্রথম খাচ্ছি, খেয়ে আপনাদের বলবো কেমন লাগছে। এই যে এইটুকু, এই যে আমি চাল দিয়ে দিয়েছি, এই যে আলু দিয়ে দিলাম। এবার আমি মিষ্টি কুমড়ো দিয়ে দিচ্ছি। এই যে এই যে আমার এখানে ভাত হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নিব।
এই যে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তো আমি ওখানে মিষ্টি কুমড়ো সেদ্ধ দিয়েছি, তো শুকনো লঙ্কাটা ভেজে নিব। মিষ্টি কুমড়ো সেদ্ধতে শুকনো লঙ্কা বেশি ভালো লাগে। আমি শুকনো লঙ্কাটা লবণ দিয়ে মেখে নিব। এখানে আলু সেদ্ধর জন্যও নিয়েছি শুকনো লঙ্কা, আর কচি মিষ্টি কুমড়োর জন্যও নেওয়া আছে। তো দুটো একসঙ্গে এই যে লবণ দিয়ে মেখে নিলে ভালো, এই যে গুঁড়ো গুঁড়ো হয়, এর জন্য আমি লবণ দিয়ে আগে থাকতেই মেখে নিচ্ছি। এই যে হয়ে গেছে। এই যে মিষ্টি কুমড়ো আলু বের করে নিচ্ছি, মেখে নেব। আমি এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি দুটোতে। তো এইটুকু আমার ছোট ছেলের জন্য রাখলাম, থাক। তো আমি এখান থেকে যে লঙ্কা নিয়ে নিচ্ছি, ভাজা লঙ্কা। এই যে এরকম মাখা হবে। তো ওখানে লঙ্কা লবণ দেওয়াই ছিল, ওর জন্য আমি আর লবণ দিলাম না। তো আমার এখানে সেদ্ধ মাখা হয়ে গেছে। এই যে বন্ধুরা, এখন ভাত দিয়ে দিচ্ছি, তো আমার বড় ছেলে খাবে।
এই যে বন্ধুরা, আমার বড় ছেলেকে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ আর মিষ্টি কুমড়ো সেদ্ধ দিয়ে। তো আজকে ওর মুখেই শুনবেন কেমন লাগে। আর আজকে আমরা কিন্তু প্রথম খাচ্ছি, সবসময় তো এই মিষ্টি কুমড়োটা পাওয়া যায় না। আর এই ছোট কুমড়ো অনেকে বিক্রি করতেও চায় না, হলে পরেও দেখবেন বড় হলেই বেশি মিষ্টি কুমড়ো সবাই বিক্রি করে। সবার মুখে শুনে অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে মিষ্টি কুমড়ো, কচি মিষ্টি কুমড়ো সেদ্ধ খাবো। তো আজকে যাই হোক অনেক দিন পর আশাটা পূরণ হবে। তো আমার ছেলে আজকে খেয়ে দেখছে কেমন হয়েছে।
মা, প্রথমবার এত সুন্দর সিদ্ধ খেলাম মিষ্টি কুমড়ো।
ভালো হয়েছে
প্রথমবার এত সুন্দর মিষ্টি কুমড়ো সিদ্ধ খেলাম, খুব ভালো লাগছে খেতে।
তাই? তো বন্ধুরা, এই শুকনো লঙ্কার জন্য বেশি টেস্ট হয়েছে, আর মিষ্টি কুমড়োর তো একটা মিষ্টি ভাব আছেই, দুটো মিলেমিশে এক হয়ে গেছে একদম।
আর শুকনো লঙ্কাটা গন্ধ যা ভালো লাগছে।
তো বন্ধুরা, আমার এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই যে আমার ছেলে খাচ্ছে দেখুন, ওর এতটাই ভালো লেগেছে।
সব ভাত সিদ্ধ দিয়ে খেয়ে নেবো, মিষ্টি কুমড়ো সিদ্ধ দিয়ে সব ভাত খেয়ে নেবো। এত সুন্দর লাগছে খেতে, শুকনো লঙ্কার গন্ধতে আরও ভালো লাগছে।